হিসেবে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমরা দীর্ঘ এই কর্মী সম্মেলন আমরা আরো দীর্ঘ এই 15 বছর আমরা এই কর্মী সম্মেলন কয়েকবারই উদ্যোগ নিয়েছি, কিন্তু এই বিগত সরকারের পুলিশ বাহিনী এবং এর জন্য আমরা কোনোভাবে এই প্রোগ্রাম করতে পারিনি, কর্মী সম্মেলন কখনো করতে পারি নাই। আমরা প্রায় 5 বারই আমরা কর্মী সম্মেলন করার জন্য প্রস্তুত করেছিলাম, প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু পুলিশের পেটোয়া বাহিনীর কারণে আমরা প্রোগ্রাম করতে পারি নাই। আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হওয়ার পরে আমরা আজকে স্বতঃস্ফূর্ত করে এই ঢাকা মহানগর দক্ষিণে প্রত্যেকটা ওয়ার্ডে এই কর্মী সম্মেলন হচ্ছে। আজকে 13 নং ওয়ার্ডের কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলন দিয়ে আগামী দিনের নেতা এই রাষ্ট্র পরিচালনা করবে। আর এই যুব দল আগেও সুসংগঠন ছিল, এখনও সুসংগঠিত থাকবে। এই সম্মেলনের মাধ্যমে যুব দলে তাদের এই 13 নং ওয়ার্ড এই জানান দেবে যে যুব দল কিভাবে সংগঠিত ছিল, কিভাবে ছিল।
আগামী দিনে এই ওয়ার্ড কর্মী সভাগুলো দিয়ে আমাদের দলকে চাঙ্গা করতেছে এবং বিগত স্বৈরাচার আমলে আমরা মনে করেন ভোট দিতে পারি নাই, এখন আমরা আনন্দ মুহূর্তে আমরা সব কিছু ইয়া করতেছি। আর ইনশাল্লাহ আগামী দিনে খন্দকার এনামুল হক এনাম ভাই এবং রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় রাজপথে আছি। স্বৈরাচার যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না করতে পারে, 5 তারিখের পর থেকে আমরা রাজপথে এখানেই অবস্থান নিচ্ছি এবং ভবিষ্যতেও আমরা এখানে অবস্থান নিব, যেন এই দেশ সুশৃঙ্খল থাকে এবং দেশের জনগণ সুস্থভাবে ভোট দিতে পারে এবং জনগণ ভালো থাকতে। মানে আমাদের দেশের যুব সমাজ ম্যাক্সিমামগুলি নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। তা আমার একটা বার্তা থাকবে, আমরা যদি এই কমিটিতে প্রত্যাশিত পাই ইনশাল্লাহ মাদক মুক্ত এবং খেলাধুলা এবং সবাই যেন ভালো পড়াশোনা থাকতে পারে, এই দেশ তারাই হাল ধরতে পারে, এটি আমার মূল্য।
মাদক মুক্ত হবে,
আপনারা জানেন সারা বিশ্বে সে একজন সম্মানিত ব্যক্তি, আমরা তাকে ভালোবাসি এবং আমরা চাচ্ছি যে জনাব তারেক রহমানকে অতি দ্রুত বাংলাদেশে এনে দেশটা তার হাতে তুলে দেখ এবং স্বৈরাচার যেন বিশৃঙ্খলা না করতে পারে, গণতান্ত্রিকভাবে দেশ চলুক, দেশ সুন্দরভাবে এগিয়ে যাক, এটি আমাদের প্রত্যাশিত।
নির্বাচন দিয়ে।
আচ্ছা, আপনারা নিজেই দেখতেছেন এখানে মোটামুটি 500 লোকের মতন কর্মী সভা লোকজন আছে এবং সবসময় আমার সাথে থাকে। তাদেরকে নিয়ে আমি আজকে এই প্রোগ্রামটা যেন সুস্বাস্থ্যভাবে কর্মী সভাটা হয় এটার জন্য আমি চেষ্টা করতেছি।
অসংখ্য ধন্যবাদ।